নমস্কার বন্ধুরা, বিজ্ঞান আর প্রযুক্তি দিন দিন এত দ্রুত বদলাচ্ছে যে আমরা ভাবতেই পারি না আগামী কুড়ি থেকে তিরিশ বছরে পৃথিবী কেমন হবে। উড়ন্ত গাড়ি থেকে শুরু করে কৃত্রিম বুদ্ধিমত্তা সব কিছুই আমাদের জীবন একদম বদলে দেবে। আজকে আমরা জানব এমন দশটি ভবিষ্যতের প্রযুক্তি সম্পর্কে যেগুলি আগামী পৃথিবীকে আমূল বদলে দিতে পারে। Number one, artificial intelligence and super intelligent robots. আজকে আমরা চ্যাট জিপিটি, গুগল জেমিনি, সিরি এগুলো দেখছি। ভবিষ্যতে ai আরও উন্নত হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, এমনকি শিল্পী পর্যন্ত হয়ে উঠতে পারে। সুপার ইন্টেলিজেন্ট রোবট মানুষকে সব কাজে সাহায্য করবে। Number two, quantum computing. সাধারণ কম্পিউটার জিরো ও এক দিয়ে কাজ করে, কিন্তু Quantum computer কিউবিট দিয়ে একসাথে অনেক হিসাব করতে পারে। এর ফলে ওষুধ তৈরি, জলবায়ু পরিবর্তন সমাধান, এমনকি মহাকাশ গবেষণা কয়েক সেকেন্ডে হয়ে যাবে। Number three, flying cars and air taxi. অনেক কোম্পানি যেমন টেসলা, জোবি এভিয়েশন ইতিমধ্যেই উড়ন্ত গাড়ি তৈরি করেছে। ভবিষ্যতে ট্রাফিক জ্যাম থাকবে না, মানুষ আকাশপথে যাতায়াত করবে। Number four, brain computer interface. Elon Musk এর নিউরালিংকের মতো প্রযুক্তি মানুষের মস্তিষ্ককে কম্পিউটারের সাথে যুক্ত করবে। চিন্তা করলেই ফোন, কম্পিউটার, রোবট নিয়ন্ত্রণ করা যাবে। পক্ষাঘাতগ্রস্ত মানুষদের আবার হাঁটতে সাহায্য করতে পারবে। Number five, nano technology. Nano robot আমাদের শরীরের ভেতরে ঢুকে রোগ নিরাময় করবে। ভবিষ্যতে ক্যান্সার, হার্টের রোগ, এমনকি বার্ধক্য নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। Number six, space colonization. মানুষ শুধু পৃথিবীতেই থাকবে না, মঙ্গল গ্রহ বা চাঁদে শহর বানিয়ে বসবাস করবে। নাসা আর স্পেস এক্স ইতিমধ্যেই মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর পরিকল্পনা করেছে। Number seven, three D and four D printing. Three D printer দিয়ে ঘর, গাড়ি, খাবার সব বানানো যাচ্ছে। ভবিষ্যতে ফোর ডি প্রিন্টিং আসবে, যেটা নিচ থেকে আকার বদলাতে পারবে।
Number eight, augmented reality and virtual reality. মানুষ ভার্চুয়াল জগতে কাজ, শিক্ষা, বিনোদন করবে। ভবিষ্যতে বাস্তব আর ভার্চুয়াল পৃথিবীর পার্থক্য বোঝা মুশকিল হয়ে যাবে। Number nine, clean energy and fusion power. সৌরশক্তি, হাইড্রোজেন আর নিউক্লিয়ার ফিউশন দিয়ে সীমাহীন শক্তি উৎপাদন হবে। তেলের ব্যবহার কমে যাবে, পরিবেশ দূষণও কম হবে। Number ten, human genetic engineering. C R I S P R এর মতো প্রযুক্তি মানুষের ডিএনএ পরিবর্তন করতে পারবে। ভবিষ্যতে জন্মের আগেই রোগমুক্ত শিশু তৈরি সম্ভব হবে। মানুষের আয়ুষ্কাল একশো থেকে একশো পঞ্চাশ বছর পর্যন্ত হতে পারে। বন্ধুরা, এসব প্রযুক্তি হয়তো শোনার মতোই অবিশ্বাস্য লেগেছে, কিন্তু বিজ্ঞানীরা ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। হয়তো আমাদের প্রজন্মই এসব প্রযুক্তি নিজের চোখে দেখতে পাবে। কোন প্রযুক্তি তোমার কাছে সবচেয়ে অসাধারণ লেগেছে কমেন্টে জানাও, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।